নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো বৃষ রাশি অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে বৃষ রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সেই সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। সর্বপ্রথম বলে রাখি বন্ধু, এই ডিসেম্বর মাসে উনিশ তারিখে অর্থাৎ শুক্রবার আমার বাড়িতে বাৎসরিক কালী পুজোর অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। যদি আপনি সেই পুজোয় অংশগ্রহণ করতে চান তাহলে অগ্রিম নাম গোত্র লেখাতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে ডাইরেক্ট কথা বলুন, দয়া করে মেসেজ করবেন না, কারণ আপনাকে কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে। সেই সঙ্গে আপনি আমার যজ্ঞে আহুতি দিতে পারবেন, আপনার মনস্কামনা জানিয়ে আপনি যজ্ঞে নিজে হাতে আহুতি দিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা নাম লেখাতে পারেন, আমি তাদের পুজো দিয়ে দেবো। যাই হোক, আরেকটা কথা, পিয়ালি দাস নামক কোনো বোন গত মাসে একটি মেসেজ করেছিলেন বৃষ রাশির রাশিফলে। আমি আপনার মেসেজটা ঠিক বুঝতে পারছি না, তাই দয়া করে ফোন করবেন। যাই হোক, এ মাসের শুরুতেই আপনার ভ্রাতা ভগ্নী অথবা ভাতৃস্থানীয় কোনো ব্যক্তির সান্নিধ্যে মানসিক এবং শারীরিক দিক থেকে দৃঢ় থাকবেন এবং সেই কাজ সেই সঙ্গে সর্বকাজে সফলতা আসবার সম্ভাবনা প্রবল। অবশ্য জ্যেষ্ঠ ভ্রাতা বা ভগ্নীর শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, সময় মতন ডাক্তারের পরামর্শ নেবেন, অন্যথায় আপনার খরচটা বৃদ্ধি হতে পারে, বেড়ে যেতে পারে, অর্থাৎ আর্থিক ক্ষতি হতে পারে। নিজের মা, শাশুড়ি মা অথবা সন্তান সন্ততির সুপরামর্শে বাণিজ্যে বাণিজ্যিকের বাণিজ্যে নানা উন্নতির সম্ভাবনা প্রবল। অবশ্য এসব সত্ত্বেও আয়ের পথে মাঝে মধ্যে কিছু বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। চিন্তা করবেন না, এর থেকে মুক্তির উপায় আছে, সহজ উপায় আছে। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, বলছি। এ মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনার নিজের মায়ের শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে দেরি করবেন না। যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিয়েছেন, নতুন বাড়ি করছেন বা রিপেয়ারিং করছেন, সে সঙ্গে যারা প্রমোটিং ইত্যাদি করছেন তাদেরও কাজে কিছু বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। চিন্তা করবেন না, এর থেকেও মুক্তির উপায় আছে। একটু ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন, বলছি, সমস্ত উপায় বলবো। আচ্ছা, আরেকটা কথা, কিছু জাতক জাতিকা চোখের সমস্যায় ভুগতে পারেন, দেরি করবেন না বন্ধু, যদি এরকম হয় তাহলে ডাক্তারের পরামর্শ নেবেন। অবশ্য এর থেকেও মুক্তির উপায় বলবো। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। বিশেষ করে যারা আইনের ছাত্র বা ছাত্রী আছো তাদের জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে। কিছু জাতক জাতিকার জেদ, এই জেদের জন্য স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার মধ্যে মনোমালিন্য দেখা দিতে পারে, তাই জেদ করবেন না। আপনার বিপরীত লিঙ্গের মানুষটি যেটা বলছে সেটা একটু ভেবে দেখুন, আপনার কথাই ঠিক, এটা কখনো করবেন না। অন্যের কথা শুনবার চেষ্টা করবেন, নাহলে কিন্তু আপনার জীবনের অশান্তি চট করে যাবে না।
চিকিৎসাজনিত সরঞ্জাম যারা বিক্রি করছেন, ওষুধের দোকানদার, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, এই ধরনের যারা আছেন, যারা ওষুধ বিক্রেতা, তাদেরকে বলছি একটু সতর্ক থাকুন, কথার মধ্যে মাধুর্য আনুন। হঠাৎই আপনার কথার মধ্যে একটা অন্যরকম ভাবধারা চলে আসবে, একটা অহংকার চলে আসবে। দয়া করে ব্যবহার ভালো করুন, অন্যথায় আপনার ব্যবসায় অবনতি দেখা দিচ্ছে। সকলের জন্য বলছি না, কিছু জাতক জাতিকা, বৃষ রাশির কিছু জাতক জাতিকা যারা মেডিকেল প্রফেশনের মধ্যে আছেন, ইনস্ট্রুমেন্ট বিক্রি করছেন বা ওই ধরনের কিছু আছেন, তাদের কিন্তু হঠাৎই ব্যবহারটা একটু অন্যরকম হয়ে যেতে পারে। আপনি হয়তো বুঝতে পারবেন না। আপনার স্ত্রী বা আপনার স্বামী বা আপনার সন্তানদেরকে জিজ্ঞেস করুন, তারা বলতে পারবে যে আপনার ব্যবহারটা একটু অন্যরকম হয়ে গেছে। ব্যবহার ভালো করুন বন্ধু, অন্যথায় কিন্তু আপনার ব্যবসায় অবনতি ঘটতে পারে, এতে কোনো সন্দেহ নেই। যাহা যারা লোহাজনিত কাজের সাথে যুক্ত তাদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে। যারা পৈতৃক সম্পত্তি রূপে বাবার দোকান পেয়েছেন, লোহার দোকান পেয়েছেন, তাদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে। যারা কারখানা পেয়েছেন বাবার পৈতৃক পৈতৃক সূত্রে ভাগিদার, পৈতৃক সম্পত্তির ভাগিদার রূপে যারা লোহার কারখানা বা লোহা জাতীয় কোনো জিনিসের সম্পত্তি অর্জন করেছেন, তাদের জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে। বন্ধু, সুযোগ এসেছে, সুযোগের সদ্ব্যবহার করুন। বারবার কিন্তু এই সুযোগ আপনার জীবনে নাও আসতে পারে। আরেকটা কথা, নিজের কাজে মন দিন, আজে বাজে চিন্তা করবেন না, আজে বাজে আলোচনা করবেন না, এতে আপনার জীবনে বিপদ আসতে পারে। আর আরেকটা কথা, ইদানিং কিছুদিন হলো আপনারা এই লটারি ইত্যাদির মধ্যে একটু আকর্ষিত হয়েছেন। সব সকলকে বলছি না, কিছু জাতক জাতিকা, বৃষ রাশির কিছু জাতক জাতিকা এই কিছুদিন হলো লটারি ইত্যাদির প্রতি আকর্ষিত হয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, লটারিতে টাকা লাগাবেন না, ওই ধরনের কোনো লটারি, জুয়া ইত্যাদির মধ্যে টাকা লাগাবেন না। এতে কিন্তু আপনি হয়তো দশ টাকা হঠাৎ করে রোজগার করতে পারেন, কিন্তু আলটিমেটলি আপনি দশ হাজার টাকা আপনার লস হয়ে যাবে। তাই আবার বলছি, লটারি, জুয়া ইত্যাদির থেকে একটু দূরত্ব বজায় রাখুন, তাতে আমার মনে হয় আপনি সুখী হবেন এবং ধন ঐশ্বর্যে ভরে থাকবেন। অন্যথায় একদিন পথে বসতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন, অনেকেই কমপ্লেন করেন আপনার ভিডিও দেখেছিলাম দু মাস, তিন মাস, ছ মাস আগে, তারপর হঠাৎ দেখতে পাচ্ছেন, কেন দেখতে পাচ্ছেন, কোথায় চলে গেছেন? না বন্ধু, আমি কোথাও যাইনি, আমি ক্রমাগত ভিডিও ছেড়ে যাই, বিশেষ করে রাশিফলটা তো ছাড়বই, এছাড়া মাঝে মধ্যেও দু চারটে ভিডিও ছাড়ি। এখন বয়স হয়ে গেছে, অত ভিডিও করতে পারি না, কারণ অনেক কিছু নিয়ম আছে ভিডিও করবার। যাই হোক, এক হাতে সব কিছু করতে একটু অসুবিধা হয়ে যায়।
তো যাই হোক, আপনারা কেন দেখতে পান না? আসলে আপনার ভালো লেগেছিল, আপনি দেখেছিলেন, কিন্তু কিছুটা দেখার পর সুইপ করে বেরিয়ে গেছেন, কোনো রকম লাইক করেননি, শেয়ার করেননি, সাবস্ক্রাইব করেননি, কমেন্ট করেননি, কিচ্ছু করেননি, জাস্ট দেখেছিলেন এবং তারপরে বেরিয়ে গেছেন। আজকে হঠাৎ আপনি আমাকে দেখলেন, তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেন আমাকে। বন্ধু, আপনি আমাদের কাজ হচ্ছে ইউটিউবে প্রোগ্রামটা পাবলিশ করে দেওয়া, ছেড়ে দেওয়া। আমরা সম্প্রচার করতে পারি, আপনার কাছে পাঠাতে পারি না, আপনার কাছে পাঠাবার দায়িত্ব ইউটিউব কোম্পানির। তো আপনি যদি দেখেন, দেখবার পর যদি একটা লাইক দিয়ে দেন, কোনো ক্ষতি হবে না, টাকা পয়সা আপনার ব্যাংক থেকে কেটে নেবে না। একটা লাইক দিয়ে দিলে আপনি পরবর্তীকালে দেখতে পাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এখানে অনেক কিছু আছে, কি নেই, আপনি এখানে ষোলোশোরও বেশি ভিডিও আছে। এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি চান? বাস্তুজনিত সমস্যা দেখা দিয়েছে, আপনি আমার গ্যালারিতে যান, পেয়ে যাবেন। আপনার কাউকে বশীকরণ করবার ইচ্ছে হচ্ছে, আপনি কোনো বিপরীত লিঙ্গের কাউকে বশীকরণ করতে চান, বা আপনি দোকানদার, ব্যবসায়ী, আপনার জনগণকে বশীকরণ করবার ইচ্ছে হচ্ছে যে আপনার বিক্রিটা ভালো হচ্ছে না, আরও একটু বেশি ভালো হলে ভালো হয়, সেটা করতে যাচ্ছেন, হচ্ছে না, দোকানটা আস্তে আস্তে ডুবে যাওয়ার মুখে, ব্যবসা আস্তে আস্তে ডুবে যাওয়ার মুখে, আপনি যেখানে চাকরি করছেন সেখানে শত্রু বেড়ে গেছে, আপনার নিয়ারেস্ট বসের সাথে আপনার সম্পর্ক ভালো নেই, এদেরকে কি করে বশীকরণ করবেন, কি করে নিজের বশে আনবেন, এটা আছে আমার ভিডিওতে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি হচ্ছে, কি করে দূর করবেন, আছে আমার ভিডিওতে। বাচ্চারা পড়াশোনা করতে চাইছে না, পড়াশোনায় মন বসছে না, আপনার নিজের পড়াশোনায় মন বসছে না, কি করে পড়াশোনায় মন বসবে? আরও অনেক কিছু, যত বলবো ভিডিওটা বিনা কারণে বড় হয়ে যাবে। তাই আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিন, আর সেই সঙ্গে বেল আইকনটা বাজিয়ে দিন। বেল আইকন বাজবার পর আপনি সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে গেলে বললাম ষোলোশোরও বেশি ভিডিও আছে, আপনি আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবেন। যদি মনে হয় বুঝতে পারছেন না, তাহলে আপনি আমাকে একটা ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখতে হবে। যদি প্রয়োজন পড়ে ভিডিওটার লিঙ্ক আপনার কাছে পাঠিয়ে দেবো, আপনি বাড়ি বাড়িতে বসে দেখে নেবেন। জীবদ্দশায় আপনাকে কোনো জ্যোতিষ, তান্ত্রিক, বাস্তুবিদের কাছে যেতে হবে না, আমার কাছেও আসতে হবে না, আপনি বাড়িতে বসে সব কিছু বুঝে নিতে পারবেন। প্রয়োজন পড়লে ফোন করবেন, আমি বলে দেবো কোনটা করা উচিত। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। তাই আবার বলছি বন্ধু, আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন, একশো পার্সেন্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, বৃষ রাশির সব জাতক অর্থাৎ ভাইয়েরা আগামী বারো, তেরো এবং চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন, কারণ ওই দিনগুলিতে আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে বাণিজ্যে অবনতি সহ ক্ষতির সম্মুখীন হতে পারেন, আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। বললাম আপনার ব্যবহারটা ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, বৃশ্চিক রাশির বৃষ রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী উনিশ, কুড়ি এবং একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। ওই দিনগুলিতে আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে এবং ক্রোধের কারণে, রাগের কারণে আপনি হয়তো কোনো রকম জেদের বশে বশীভূত হয়ে কোনো রকম এমন কিছু বেআইনি কাজ করে ফেলবেন বা এমন কিছু কাজ করে ফেলবেন যার জন্য আপনার জীবনে আইনি সমস্যা দেখা দিতে পারে এবং বন্ধনযোগ অর্থাৎ অ্যারেস্টও হয়ে যেতে পারেন। তাই আমি বৃষরাশির সমস্ত বোনেদেরকে বলবো উনিশ, কুড়ি এবং একুশে ডিসেম্বর সতর্ক থাকবেন। এই দিনগুলিতে এমন কোনো কাজ করবেন না যেটা আইন বিরুদ্ধ, তাহলে কিন্তু আপনার জীবনে সমস্যা উৎপন্ন হতে পারে, আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারে। তবে একথা সত্যি, আগামী আট, নয়, ষোলো এই তিনটে দিন সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই তিন দিনের মধ্যে আপনি আপনার জীবনের যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, পুজো পাঠ করতে পারেন, কোনো আটকে থাকা কাজ করতে পারেন, সাকসেস হবেন। আর পনেরো তারিখটা তো অত্যন্ত শুভদায়ক, পনেরোই ডিসেম্বর। পনেরোই ডিসেম্বর আপনি আপনার সন্তানের নামকরণ করতে পারেন, আপনি গৃহ নতুন জমি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, আপনি নাট্য আরম্ভ করতে পারেন, যারা নাটক করছেন তারা নাটক শুরু করতে পারেন, যারা সিরিয়াল বা সিনেমার প্রযোজনা করছেন বা ডিরেকশন দিচ্ছেন তারা এই দিনে মহারত করতে পারেন, নতুন জামা কাপড় পরতে পারেন, নতুন বিছানা উপভোগ করতে পারেন। যারা গ্রামে থাকেন, নাঙল চাষ করেন, ধান চাষ করেন বা কোনো চাষ করেন, তারা এই পনেরো তারিখে নাঙল দিতে পারেন, অর্থাৎ হাল হল হলপ্রবাহ অর্থাৎ হাল চাষ করতে পারেন, বীজ বপন করতে পারেন, ধান পুঁততে পারেন, ধান্য রোপণ, ধান্য স্থাপন, ধান্য মর্দন, ধান্য বৃদ্ধিদান ইত্যাদি করতে পারেন, নতুন গাছ লাগাতে পারেন, কারখানা আরম্ভ করতে পারেন, ব্যবসা আরম্ভ করতে পারেন, দোকান আরম্ভ করতে পারেন। যে কোনো শুভ কাজ এই পনেরো ডিসেম্বর করতে পারেন। অত্যন্ত শুভ দিন, এই দিনটাকে অ্যাভয়েড করবেন না। তবে এ কথা সত্যি, শুভ দিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটা জানবার জন্যে আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করুন। আর যদি মনে হয় আপনি আমার কাছে আসবেন, তাহলে স্ক্রিনে তার নাম্বার একটি ফোন করে চলে আসুন। আর আরেকটা কথা বন্ধু, আমার গুগল অ্যাকাউন্টে উপরেই দেওয়া আছে, ফোন নাম্বারের উপরেই দেওয়া আছে গুগল অ্যাকাউন্ট, ওখানে গিয়ে আপনি আমার সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। যাই হোক, আরেকটা কথা বলছি, বারবারই বলেছিলাম যে নিঃশুল্ক প্রতিকার বলবো আপনাদের। বৃষ রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা, অর্থাৎ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য বলছি, বৃষ রাশির জাতক জাতিকা ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন ও বস্ত্রে কাককে কিছু পবিত্র খাবার খেতে দিন, সেই সঙ্গে পবিত্র খাবার এবং জল খেতে দিন, সেই সঙ্গে সাদা বাছুর সহ গরুকে দূর্বা অর্থাৎ ঘাস এবং জল খেতে দিন। যদি জ্যান্ত পান তো কোনো ব্যাপার নেই, আর যদি না পান, কারণ এখন গরু অনেক জায়গায় পাওয়া যায় না, যারা শহরে থাকেন তাদের পক্ষে তো গরু পাওয়া একটা দুষ্কর ব্যাপার। তাই আপনারা যারা শহরে থাকেন বা যাদের কাছে গরু নেই বা সাদা গরু নেই, তারা দোকান থেকে একটি বাছুর সহ সাদা গরু নিয়ে যান। পাথর বা চীনামাটির গরু এখন বিক্রি হচ্ছে। আমি এই ভিডিও ছাড়বার পর আমাকে নকল করে অনেকেই বলছে, এবং এটা কিন্তু আমার স্বপ্নে পাওয়া, এটা বলে রাখা উচিত আপনাদের। এই টোটকা, এই প্রতিকার কিন্তু আমার স্বপ্নে পাওয়া প্রতিকার। এটা আপনি কোনো বইতে পাবেন না, কোনো জ্যোতিষতান্ত্রিক কাছে পাবেন না। এগুলো স্বপ্নে পাওয়ার পর প্রথমে আমি নিজে এগুলোকে করে দেখেছি, তারপর আমার শিষ্য ভক্তদেরকে দিয়েছি। আমি দীক্ষাও দিই মানুষকে, আমার শিষ্য ভক্তদের দিয়েছি, তারা করেছে, তারা খুব ভালো ফল পেয়েছে, তারা বলেছে আমরা খুব ভালো ফল পেয়েছি। তাই আপনিও পেতে পারেন। এটা করে দেখুন। আমি বলছি কিছুদিনের মধ্যে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হবে। সেই সঙ্গে দেখবেন সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হচ্ছে এবং ধন ঐশ্বর্যে ভরে থাকবেন সারা জীবন। কোনোদিন অর্থের অভাব দেখতে হবে না। কাকটি যখন খাবে, যখন খাবার এবং জল আপনি দেবেন, তবে মনে রাখবেন পবিত্র খাবার দেবেন, কোনো এঁটো খাবার দেবেন না, নোংরা খাবার দেবেন না, মাছ মাংস ইত্যাদি দেবেন না, নিরামিষ খাবার দেবেন এবং সেই সঙ্গে একটু জল দেবেন। যখন কাকটি খাবে তখন আপনি আপনার নিজের মনস্কামনা জানাবেন আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে। সে আপনি যে ধর্মেরই হন না কেন, সেই ধর্মের যে আরাধ্য দেবতা বা দেবী, তার উদ্দেশ্যে জানাবেন আপনার মনস্কামনা পূর্ণ। আর যখনই এই যে গরুকে যে ঘাস দেবেন, দুর্বা দেবেন, কি দেবেন? যারা পাথরের বা চীনামাটির গরু নিয়ে আসবেন তারা দুটি পাত্র রাখবেন। দুটি পাত্র রেখে একটি পাত্রে পাঁচ পাতা যুক্ত দশটি দুর্বার শীষ দেবেন, মাথা দেবেন, আর একটু জল দেবেন। প্রতিদিন পাল্টে দেবেন। দেখবেন ক্রমশ সময়টা আপনার অনুকূলস্থ হচ্ছে এবং ধনৈশ্বর্যে ভরে উঠছে, এতে কোনো সন্দেহ নেই। আর তাছাড়া বৃষরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সবুজ এবং নীল, শুভ সংখ্যা আট এবং নয়, শুভ দিন বুধবার এবং শুক্রবার। এছাড়া সর্বক্ষণ একটি সাদা রুমাল সঙ্গে রাখতে পারেন। আশা করি সমস্ত কাজে সফলতা আসবে। আর যারা হিন্দু সনাতনী, যারা হিন্দু ধর্ম বিশ্বাসী, তারা প্রতি শুক্রবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা ভুবনেশ্বরীর পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি বলছি আপনার সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়ার নাম্বার একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করে নিন, যাতে সেকেন্ড টাইম আমার ভিডিওটা আবার দেখতে পারেন। আরেকটা কথা বলছি, যেখানে লেখা রয়েছে বৃষ রাশির মাসিক রাশিফল সহ প্রতিকার, তার ঠিক নিচে দেখুন হাইপ লেখা রয়েছে, H Y P E hype, আর ডান দিকে একটা বক্স রয়েছে, সেখানেও হাইপ লেখা রয়েছে। এই ডান দিকের বক্সে একটা ক্লিক করে দিন, দেখুন বাঁ দিকে স্টার রয়েছে একটা, আর ডান দিকে হাইপ রয়েছে। ডান দিকে হাইপ একটা ক্লিক করে দিন, আমি খুব আনন্দিত হব। আপনার তো টাকা কাটবে না, কোনো রকম টাকা পয়সা কাটবে না, কিন্তু আমি খুব অনুপ্রাণিত হব। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন। ডিসেম্বর মাসে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ভরিয়ে তুলুক। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা।